আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা নিন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কনক সারোয়ার। আজকের অনুষ্ঠানে 25 থেকে 35 জন অপরাধী কর্মকর্তাকে বাঁচানোর জন্য জেনারেল ওয়াকার গং যা করছেন সেটি পুরো সেনাবাহিনীর সম্মানকে ভুলুণ্ঠিত করছে। বারবার বলছি, এটি পুরো সেনাবাহিনীর সম্মানকে ভুলুণ্ঠিত করছে। এই যে জেনারেল ওয়াকার যে বললেন আমি দায়িত্ব নিচ্ছি, সকল গুম খুনের বিচার হবে, আপনাদের সকল দাবি অনুযায়ী কার্যক্রম হবে, তার পরপরই তিনি বলছেন আমি দায়িত্ব নিচ্ছি, সেনাবাহিনীর উপর আস্থা রাখুন। তো আপনি তো আসলে আপনি কায়দা করে এই সেনাবাহিনীকে কিন্তু টেনে আনলেন, সেনাবাহিনীকে ব্যবহার করছেন আপনার রক্ষা কবচ হিসেবে। এখন আপনি সেনাবাহিনীর নামে আপনি যে ওয়াদা করেছেন সে ওয়াদা আপনি প্রতি পদে পদে ভাঙছেন, প্রতি পদে পদে আপনি বোঝাতে চাচ্ছেন যে সেনাবাহিনীতে যারা অপরাধী তাদের ব্যাপারে কোনো পদক্ষেপ নেওয়া যাবে না। আপনি আপনার ব্যক্তিগত ফায়দা হাসিলের জন্য ব্যক্তিগত ধান্দা থেকে আপনি এই কাজগুলো করছেন। এটি বলার কি বলবো, মানে আমার বলতে বিন্দু মাত্র কোনো দ্বিধা নাই। টোটাল জিনিসটা ওয়াকার ম্যাচ করে ফেলছে। সে মনে করছে যে আমরা বোধহয় মানে মানে কি বলবো যে সেনাবাহিনী প্রধান যা বলছেন, একটা সময় কিন্তু আমরা খুব সম্মানের সঙ্গে সব মেনে নিতাম, কারণ তখন তারা সত্য কথা বলতেন, তখন তারা আইনের উপরে ছিলেন, তখন তারা ন্যায়ের পথে ছিলেন। এখন সেনাবাহিনীর ভিতরে কি পরিমাণ ঘুষ দুর্নীতি চলে জেনারেল ওয়াকার, 627 জন ক্রিমিনাল কিভাবে আশ্রয় পেয়েছিল, কত টাকা পেয়েছিল, কারা পেয়েছিল, এই যে বদমাশ সবগুলাকে যে আপনি দেশের বাইরে পার করে দিলেন, কত টাকার বিনিময়ে, কে কোথায় পেয়েছে? আপনি মনে করেন আমাদের কাছে তথ্য নাই? এরা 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 আসমানি ডানা লাগায় উড়ে উড়ে পার হয়ে গেছে? আপনারাই পার করে দিয়েছেন এবং এর বিনিময়ও নির্ধারিত ছিল, এর বিনিময়ও আপনাদের অনেকের পেটের মধ্যে ঢুকেছে। আমি সুনিশ্চিতভাবে বলতে পারি না এখানে আপনার কোনো ভাগ আছে কিনা, আপনার কোনো পার্সেন্টেজ আছে কিনা। যদি থাকে আপনি গোপন করতে পারবেন না, সবই বের হয়ে আসবে। তো অর্থাৎ 5ই আগস্ট 2024-এ আপনার যেই মিষ্টি মিষ্টি কথা এবং আপনার দুই পাশে আপনার দুই দোস্ত বিমান বাহিনী প্রধান আর নৌবাহিনী প্রধানকে নিয়ে আপনি যেই কথাগুলো বলছেন যে আমি দায়িত্ব নিচ্ছি, সেনাবাহিনী হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, 6 মাসের মাথায় আপনি রাওয়া ক্লাবের যে অনুষ্ঠান সেখানে যে আপনি এক ধরনের কি বলবো অডাসিটি দেখালেন। আপনার সামনে বসা আপনার সিনিয়র কর্মকর্তাদেরকে আপনি বললেন যে আরো কিছু বক্তব্য আছে, আমি যা বলছি এটি মানলে আপনাদের জন্য ভালো হবে, আমি আপনাদের উপদেশ দিচ্ছি এটা শুনতে হবে, হ্যান হবে ত্যান হবে। এবং এখানে আপনি বলেছিলেন no if no but full stop. তো এই অডাসিটি দেখানোর অধিকার আপনাকে কে দিছে? এটা আপনার কোন আইনে দিছে আপনাকে? ভারতের সেনাপ্রধান দিছে? আপনার পলাতক হাসিনা দিয়েছে? আপনার আম্মু, আপনার ফুফাতো, আপনার কি বলবো, আপনার এক ধরনের কি বলি শাশুড়ি বলা চলে, ফুফাতো বোনের, আপনি তো হাসিনার মামাতো বোনের জামাই। তো কি মানে কাহিনী কি আপনার? এই যে বিষয়গুলো, আপনি সেনাবাহিনীটা কেন ভাই শেষ করতেছেন ভাই? বিদায় হন প্রয়োজনে, না পারলে বিদায় হন। বলেন যে ভাই মাপ চাই, আমার বিদায় করে দাও। আপনি বিদায় না করলে আপনি বিদায় হয়ে যান, কিন্তু বাংলাদেশের জনগণের বিরুদ্ধে আপনি অবস্থান নিতে পারবেন না। গুম খুনের সঙ্গে যারা যুক্ত তাদেরকে আপনি রক্ষা করতে পারবেন না। যতই আমাকে কুচক্রী বলেন আর উদ্দেশ্য প্রণোদিত কাজ করছি বলেন, 25 থেকে 35 জন সেনা কর্মকর্তা, অপরাধী সেনা কর্মকর্তা, গুম খুনের সঙ্গে যুক্ত সেনা কর্মকর্তাদের রক্ষা করতে যে বাংলাদেশ সেনাবাহিনীর, দেশপ্রেমিক সেনাবাহিনীর সম্মানকে লুণ্ঠন করার কোনো সুযোগ আমরা ইনশাল্লাহ দেব না। আপনি যতই ঘাটতারামি করেন, যতই চোখ রাঙান, যতই ক্ষমতা দেখান, কোনো লাভ হবে না জেনারেল ওয়াকার। এই কোনো দায় মুক্তি আসবে না গুম খুনের সঙ্গে যুক্ত কারো ব্যাপারে। এবং আমি আগের অনুষ্ঠানটায় আমি দেখিয়েছি যে আন্তর্জাতিক কোনো আইনেও, আন্তর্জাতিক কোনো ভাবেও আপনি এদেরকে কোনো দায় মুক্তি দিতে পারবেন না। কারণ মানবতা বিরোধী অপরাধ কোনো ধরনের, সকল ধরনের ইনডেমনিটিকে আসলে বাইপাস করে, ওভার কি বলবো এটাকে, ওভার রিড করে। যে কোনো ধরনের মানবতা বিরোধী অপরাধকে, মানবতা বিরোধী অপরাধ, মানবতা বিরোধী অপরাধী, একে আপনি কোনোভাবে জাস্টিফাই করতে পারবেন না। কারাদেশে কিভাবে সুপিরিয়র রেসপন্সিবিলিটি যেমন আছে, যিনি আদেশ পালন করছেন তারও রেসপন্সিবিলিটি আছে। কারণ সেনাবাহিনীর আইনে সুনির্দিষ্টভাবে আছে, কোনো অন্যায় আদেশ মানতে কেউ বাধ্য নয়। অন্যায় আদেশ যারা মেনেছেন তাদেরকে এখন বিচারের মুখোমুখি হতে হবে। কারণ অন্যায় আদেশ না মেনে অনেক সেনা কর্মকর্তা, অনেক দেশপ্রেমিক সেনা কর্মকর্তা চাকরি ছেড়ে চলে গেছেন, অনেকে হেনস্থা হয়েছেন, কিন্তু অন্যায় আদেশ মানেন নাই। বাংলাদেশ সেনাবাহিনীতে এই জাতীয় কর্মকর্তার সংখ্যাও কম নয়। সো মিথ্যা বিবৃতি দিয়ে সেনাবাহিনীর নৈতিক যে বিপর্যয়ের দিকে আপনারা নিয়ে যাচ্ছেন, জেনারেল ওয়াকার, আপনি সেনাবাহিনীর শেষ ব্যক্তি নন। আপনি আপনার হাতে সম্পূর্ণ সুযোগ থাকার পরেও গত 14 মাসে আপনার যে ভূমিকা সেটি অত্যন্ত প্রশ্নবিদ্ধ। আমাদের অবসরপ্রাপ্ত মানে বঞ্চিত অফিসারদের ব্যাপারে কোনো সুরাহা হয় নাই। ডক্টর ইউনূস একটা কমিটি করে দিয়েছেন জেনারেল হাফিজের নেতৃত্বে, সেখানেও আপনি অসহযোগিতা করছেন। অর্থাৎ আপনি সবকিছুতে এক ধরনের মাসেল পাওয়ার দেখাতে চাচ্ছেন। আপনি ভাবতেছেন যে আমি কি হনুরে? আপনি আপনার চোখের সামনে দৃষ্টান্ত, হাসিনা লেজ তুলে পালায় গেছে। আপনি কি মনে করেন যে হাসিনার হাতে যদি 0.0001% কোনো সম্ভাবনাও থাকতো দেশে থাকার, সে পালাইতো? সে পালাইতো না। এবং আপনি সম্পূর্ণ গায়ের জোরে, সম্পূর্ণ স্বপ্রণোদিত হয়ে তাকে আপনি দেশের বাইরে পাঠিয়ে দিয়েছেন। এবং যেভাবে পাঠিয়েছেন সেই প্রক্রিয়াটাও আন্তর্জাতিকভাবে অশুদ্ধ একটা প্রক্রিয়া। সেটি নিয়ে আমি কাজ করছি, সেটি নিয়ে আপনারা হয়তো খুব সহসাই আপনারা সেটা দেখবেন। হাসিনার দেয়া সবকিছুই ওয়াকারের কাছে একেবারে মানে কি বলবো, ঐশী বাণী, ঐশী গ্রন্থের মতো বাণী, যে এগুলা কিছু করা যাবে না। আর গুম খুনের সঙ্গে যারা যুক্ত, হাসিনার নির্দেশে যারা সাধারণ মানুষকে নিষ্পেষণ করেছে, গুম খুনের সঙ্গে যুক্ত ছিল, তাদেরকে আবার রক্ষা করতে হবে। অর্থাৎ হাসিনার যেই আপনি জানেন যে বিডিআর বিদ্রোহের নামে গণহত্যার পরে প্রায় 180 জন কর্মকর্তাকে বিভিন্নভাবে সেনাবাহিনী থেকে বিভিন্ন অপবাদ দিয়ে বের করে দেয়া হয়েছে, তাদেরকে পুনর্বহাল করা যাবে না। সেনাপ্রধান একটি কমিশন গঠন করার পরেও তিনি ঘোষণা দিয়ে দিচ্ছেন যে মানে সব ঘটনা বিডিআর সদস্যরাই ঘটিয়েছে এবং কারো যদি রাজনৈতিক বা বাইরের কোনো সংশ্লিষ্টতা আছে কিনা এগুলো দেখবে। অর্থাৎ ধরেন, তো এখন ধরেন তারপর তো বোঝানো যাচ্ছে না। আর আমরা যাই বলতেছি, আমি দেখতে পাচ্ছি যে আমাদের অনেক দোষ। ওই যে একটা গল্প আছে না, একটা ইয়ে বলা হয়, একটা গল্প আছে যে হাজবেন্ড যদি স্ত্রীর সামনে সামনে হাঁটে, তো স্ত্রী দাবি করে যে স্বামী তো একদম কেয়ারলেস, আমার দিকে কোনো কেয়ারই নেই। আর হাজবেন্ড যদি স্ত্রী পিছনে হাঁটে, বলে দেখো আমার সন্দেহ করে, চোখে চোখে রাখছে। তো এই হচ্ছে কি অবস্থা। আমরা যাই বলি, ভালো কথা বললেও আপনাদের গা জ্বলে, খারাপ কথা তো আমরা বলিই না। তো খারাপ কথা আপনারা শুনতে চান, তো এই জন্য শোনাবো। আপনাদের বহু কিছু আমরা চেপে যাই, বা বলতে চাই না, যেন একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি না হয়, সেনাবাহিনীর মধ্যে যেন চেইন অফ কমান্ড ভেঙে না পড়ে, সেনাবাহিনীর মধ্যে যেন স্ট্যাবিলিটি থাকে। কিন্তু আপনারা মিথ্যা বিবৃতি দেবেন, আপনাদের নৈতিক বিপর্যয়ের ইঙ্গিত দিচ্ছেন আপনারা এই জাতীয় বক্তব্যের মধ্য দিয়ে। ওয়াকার সাহেবের আদেশেই তো এত সব ঘটনা ঘটেছে। তো বিশেষ করে জুলাই বিপ্লবের যে ঘটনাগুলো, তিনিও তো আদেশপ্রাপ্ত হয়েছেন হাসিনার থেকে। তো মানে তিনিও কিন্তু দায়মুক্ত না। তিনি যদি বলেন যে আমি তো কমান্ড ফলো করছি প্রাইম মিনিস্টারের, প্রতিরক্ষা মন্ত্রীর, সেই দায় থেকেও তিনি কিন্তু মুক্ত থাকতে পারবেন না। তো নিজের পিঠ বাঁচানোর জন্য তিনি এখন নানা ধরনের ঘোর পাকাচ্ছেন, নানাভাবে সেনা কর্মকর্তাদের বিভ্রান্ত করছেন। আর বিশেষত এই যে ঘটনাটা, যে ধরনের স্টাডি সার্কেলে যেখানে প্রায় 400-500 অফিসার উপস্থিত, ওরকম একটা অনুষ্ঠানে এই জাতীয় বক্তব্যের পরে সেটি বলা হয়নি, সেটি মিথ্যাচার, মিথ্যা কথা, এইভাবে এরকম যে মিথ্যাচার করতে পারে জেনারেল ওয়াকারের এই আইএসপিআর, এটিতে আমি খুব বিস্মিত। আমার মনে হয় যে কর্নেল সামিকে দ্রুত প্রত্যাহার করে নেওয়া উচিত এবং তার কাছে জবাবদিহি চাওয়া উচিত, কেন একটা সেনা কর্মকর্তা হয়ে এরকম একটি মিথ্যাচার তিনি করলেন। আর আমরা তো ভাই কুচক্রী মহল, আমরা হ্যান আমরা ত্যান, এগুলা শুনতে শুনতে আমরা আসলে অভ্যস্ত হয়ে গেছি। আমাদের সবই দোষ, আমাদের কোনো গুণ নাই, আমাদের কোনো গুণ দরকারও নেই ভাই তোমাদের কাছ থেকে। তোমরা আমাদের দেশটারে বিষ মেরো না। এই তোমার প্রিয় অভিভাবক হাসিনা এই ইন্ডিয়ার থেকে মন্ত্রণা দিচ্ছে, সেই মন্ত্রণা অনুযায়ী দেশ চলবে না, দেশ চলতে দেয়া হবে না ইনশাআল্লাহ। এটা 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 মোটামুটি আমি আমার জায়গাটা থেকে নিশ্চিত করতে পারি। ওয়াকার সাহেব একটু ভাবুক টাইপের ভাব ধরেন না মাঝে মধ্যে, যে আমি তো প্রেমে পড়িনি, প্রেম আমার উপরে পড়েছে, আমি কি করতাম, এই জায়গাগুলো থেকে তিনি ঝেড়ে দিয়েছেন যে তোমাদের কেমন লাগবে, তোমাদের ভাই বন্ধুদেরকে যদি প্রিজন ভ্যানে করে নিয়ে যাওয়া হয়, হ্যান্ডকাফ লাগানো হয়, ইত্যাদি ইত্যাদি নানা কথা বলে এই দেশপ্রেমিক সেনাবাহিনীকে বিভ্রান্ত করতে চাচ্ছেন স্বয়ং সেনাপ্রধান। দেশপ্রেমিক সেনাবাহিনীর সম্মান রক্ষার্থেই আমি কাজ করছি, অন্তত এটা আমি দাবি করতে পারি। এবং তো এখন ধরেন ওনার মাথার মধ্যে কিন্তু এই যে দায়মুক্তি, ইনডেমনিটির বিষয়টা কিন্তু অনেক আগে থেকেই আছে এবং আন্ডারমাইন করা যাবে না। অর্থাৎ ডিজিএফআই, এনএসআই বা যারা এই অপরাধের সঙ্গে যুক্ত, গুম খুন এসব কথা বলে তিনি আবার কথা যদি বলতে যেও তিনি স্লিপ করে গেছেন, তিনি ঘুরিয়ে ফেলেছেন কথাকে, অনেক কায়দা কানুন করে তিনি যেটা বোঝাতে চাচ্ছিলেন সেই কথাটাই হচ্ছে যে যারা গুম খুনের সঙ্গে যুক্ত তাদেরকে অনেকটা ইন্ডেমনিটি দিতে হবে, কারণ তারা সুপিরিয়র এর আদেশে এই কাজ করেছেন, তারা আদেশ পালন করেছেন। এবং আপনি যদি দেখেন যে এখানেও কিন্তু মিথ্যাচার, ধরেন হাসিনা আমলে 2009 থেকে এ পর্যন্ত যেসব সেনা কর্মকর্তারা চাকরি হারিয়েছেন তাদের ব্যাপারেও আসলে কোনো কার্যকর সিদ্ধান্ত নেওয়া হয়নি। মানে হাসিনার যে রায় দিয়েছেন সেটা ঠিক আছে শতভাগ। মানে দর্শক শিরোনাম দেখে বুঝতে পারছেন যে গত দুদিন আগে আমি একটি অনুষ্ঠান করেছিলাম যার শিরোনাম ছিল গুম খুনের হোতাদের ইন্ডেমনিটি চান জেনারেল ওয়াকার, সেনাবাহিনী থেকে কেউ কি রাজসাক্ষী হবেন। এর ঘটনার এই অনুষ্ঠানের পরে গতকাল বাংলাদেশের যে আইএসপিআর, সেনাবাহিনীর যারা মুখপাত্র, সশস্ত্র বাহিনীর যারা মুখপাত্র, তারা একটি বিবৃতি দিয়েছে। হাসিনার যে চেলা চামুন্ডা আম্মু, এই আম্মু পালাইলেও কিন্তু এই যে আইএসপিআর এর মালেরা কিন্তু এখনো বহাল। এবং আপনি যদি দেখেন যে অপপ্রচার, সেনাবাহিনীর সঙ্গে, দেশপ্রেমিক সেনাবাহিনীর সঙ্গে দূরত্ব সৃষ্টি, এই যে সব ফালতু বক্তব্য যেগুলো ধরেন একটা সময় আজিজ শফিরা দিত, সেই বক্তব্যের ফরম্যাট একই আছে। এবং আমি ধন্যবাদ, তারপরে আইএসপিআর কে ধন্যবাদ যে তারা এই বিষয়টা অনুষ্ঠানটা দেখেছেন এবং তারা বুঝতে পেরেছেন যে আসল জায়গায় এই অনুষ্ঠানটা থেকে আমি <clears throat> ধরার চেষ্টা করেছি এবং তার বক্তব্য কিন্তু বিষয়টা স্পষ্টভাবে এসেছে। তো এই যে ধরেন আইএসপিআর এর প্রধান ব্যক্তির নাম হচ্ছে, এই আইএসপিআর এর দায়িত্বে আছে এখন এই কি নাম যেন, লেফটেন্যান্ট কর্নেল, এই ভদ্রলোকের নাম হচ্ছে লেফটেন্যান্ট কর্নেল সামিউদ্দৌলা চৌধুরী। পরে আবার ইংরেজি অ্যালফাবেট আছে অনেকগুলা। এর আইএসপিআর এর থেকে ওই সাকিব খানের জায়গায় রিপ্লেস করে নাটক সিনেমা করলে ভালো হইতো। মানে জুলাই অভ্যুত্থানের পরে বাংলাদেশ সেনাবাহিনীর কাছ থেকে, আইএসপিআর এর কাছ থেকে এই জাতীয় বিবৃতি এবং মিথ্যা বিবৃতি। সেনাবাহিনীর মূল বিষয় কি? ডিসিপ্লিন। আর ডিসিপ্লিনের মূল সূত্র হচ্ছে সত্য। আপনি মিথ্যা বললে আপনি কোনো ডিসিপ্লিন কখনো মানতেও পারবেন না, ডিসিপ্লিন ফোর্স হিসেবে আপনি দাঁড় করাতেও পারবেন না। আবার যাহা একটা মিথ্যা কথা। আর আইএসপিআর ওই যে একটা সময় র্যাবের যে ক্রস ফায়ারের গল্পের মতো সেই একই গল্প, বিবৃতি, মিথ্যা বিবৃতি, এগুলো থেকে আইএসপিআর বের হয়ে আসেন। জেনারেল সামি, আপনাকে সতর্ক করছি আমি, কোনো মিথ্যা বিবৃতি, এই যে আমাদেরকে যে গালাগালি করলেন, এর দায় কিন্তু আপনাকে অনেক দূর টানতে হবে। আমি আপনাকে বললাম, কুচক্রী মহল, কুচক্রী কাহাকে বলে হয়, কত প্রকার কি কি দেখতে চাও সামি, তোমাকে দেখাবো ইনশাল্লাহ, don't worry. তো আমি আর লম্বা করতে চাই না, বিষয়টা আপনাদের শুধু বোঝানো, দেখানো যে কিভাবে মিথ্যাচার চলছে, কিভাবে স্যাংশন পাওয়া কর্মকর্তা সেনাবাহিনীর ভেতরে বসে সেনা প্রধানকে প্রশ্ন করছে।
আপনারা মনে করেন যে আন্তর্জাতিক মহল এগুলো জানে না? একটা গ্রুপ স্যাংশন পাওয়ার পরে আপনারা কি করছেন সেই জায়গাগুলো কেউ মনিটরে রাখে না? সবাই মনিটরিং এ রাখে এবং তার প্রভাব পড়ে আসলে পুরো দেশের উপরে, পুরো বাহিনীর উপরে। এবং যখন একটা দুইটা করে অপরাধ জমতে জমতে একটা পজিশনে যায়, তখন তারা টান দেয়। তো সেই জায়গাটা থেকে আমার মনে হয় যে জেনারেল ওয়াকার, আপনি নিজে সংশোধিত হন, নাহলে আপনি বিদায় হন, নাহলে আপনি নিজেই রাজসাক্ষী হয়ে যান। আপনি বলেন যে আমি এই শেখ হাসিনার আমলের যত গুম খুন যা কিছু হয়েছে, কিভাবে আদেশ গেছে, এই জুলাই বিপ্লবে ছাত্রদের উপরে সেনাবাহিনী কার আদেশে কিভাবে গুলি চালিয়েছে, আমি কোন প্রেক্ষাপটে আদেশ দিয়েছি, আমি সেই বিষয়গুলো বলতে চাই, আমি রাজসাক্ষী হতে চাই। আমি একজন মুসলমান হিসেবে আমার মৃত্যুর পরে যেন আমার জবাবদিহিতা সহজ হয়, সেই দায় থেকে আমি মুক্তি নিতে চাই, আমি কথা বলতে চাই। আগ্রম বাগ্রম করে, গালাগালি করে, এইখানের জাল ওইখানে ফেলে, এখানের রং ওইখানে লাগায়, কোনো লাভ হবে না জেনারেল ওয়াকার। তো আমার মনে হয় যে যদি বুঝেন তো ভালো, বুঝলে বুঝপাতা, নাইলে তেজপাতা, কিছু করার নেই। কোনো লাভ হবে না মিথ্যা বিবৃতি দিয়ে, কোনো লাভ হবে না ভয় দেখিয়ে, চোখ রাঙিয়ে। আবারও সতর্ক করছি, সেনাবাহিনীকে নৈতিক বিপর্যয়ের দিকে নিয়ে যাবেন না। মিথ্যা বলে, মিথ্যা কথাকে জাস্টিফাই করে গুম খুনের সঙ্গে যুক্ত ব্যক্তিদেরকে রক্ষা করতে যেয়ে, রক্ষা করার নামে পুরো সেনাবাহিনীকে মানুষের কাছে হেয় করবেন না, পুরো সেনাবাহিনীর যেই সম্মান সেটিকে লুণ্ঠন করবেন না। যেই ভাবমূর্তি কপচান, সেই ভাবমূর্তি ফিরিয়ে আনুন। হাসিনার এই 15 বছরের শাসনে ভাবমূর্তির মূর্তি ভেঙে চুরমার হয়ে গেছে, ভাব ধরে আপনারা বসে আছেন। সেই ভাব এবং মূর্তিকে জোড়া লাগাতে দিন, অপরাধীদের সেনাবাহিনী থেকে বের করে বিচারের মুখোমুখি করুন। আর আপনার মনে যদি, আপনার মাথায় যদি কাজ করে, আইসিটি তো খুব সহসাই হাসিনার শাস্তি দিয়ে দিবে, আরো অনেক কি বলবো রাঘব বোয়ালদের শাস্তি হয়ে যাবে আইসিটিতে, সেটি আপনি ঠেকাবেন, আউলাবেন, পারলে করেন দেখি আপনি কি করতে পারেন। এবং আমি যতটুকু জানি বাংলাদেশ সেনাবাহিনীর ওই যে হাতে গোনা 25 থেকে 50 জন বা ধরেন 100 জন অফিসার টফিসার হয়তো আপনার চারিদিকে মধুর চক্রের মতো ঘুরে বেড়াচ্ছে, তারা এখনো ফায়দা নিচ্ছে, কিন্তু বাকি সেনাবাহিনী, আমাদের দেশপ্রেমিক সৈনিকরা আপনার সাথে নাই। কিন্তু আপনি যদি মনে করেন যে হাসিনাকে আবার পুনর্বাসন করবেন, আবার রিএস্টাবলিশ করবেন, বোকার স্বর্গে বসবাস করছেন জেনারেল ওয়াকার। নামাজ কর্মা পড়েন, আল্লাহ বিল্লাহ করেন, ধার্মিক আপনি, সৎপথে থাকুন। কোনো ধরনের কি বলবো নেপোটিজম যদি আপনি অপরাধীদের ক্ষেত্রে দেখাতে চান, সেই দায় থেকে আপনি দুনিয়াতেও মুক্তি পাবেন না, আখেরাতে তো নাই। দর্শক, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, এই চ্যানেলের মেম্বারশিপ নিয়ে আমাদের পাশে থাকুন। আবারও দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।